সময়ের দলিলে আপনাদের স্বাগত। আজকে আলোচনা করব ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা এবং আসন্ন সুপ্রিম কোর্টের যে হিয়ারিং হতে যাচ্ছে সেখানে কি ফলাফল হতে যাচ্ছে সে বিষয়ে আলোচনা করব। তার আগে আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডটা একটু বলে রাখি। সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের চাকরি বাতিল হয়েছিল। সেই চাকরি বাতিলের মামলা যায় সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে তৎকালীন প্রধান বিচারপতি চন্দ্রচূড় বাবু মহাশয় সেই সময় স্থগিতাদেশ দিয়েছিলেন এবং স্থগিতাদেশ দেওয়ার পরে একের পর এক ডেট এসেছিল, কিন্তু কোনো কোনোভাবে কোনো একটা অজানা কারণে সেই ডেটগুলোতে কোনো রকমভাবে শুনানি হয়নি। পরবর্তীকালে নতুন চিফ জাস্টিস সঞ্জীব খান্না মহাশয় আসার পরে পাঁচই ডিসেম্বর একটা ডেট ছিল এবং সেই ডেটে সকল পক্ষ উপস্থিত না হওয়ায় সঞ্জীব খান্না মহাশয় ঘোষণা করে দিলেন বারোই ডিসেম্বর নতুন করে সেই কেসের শুনানি হবে। সেটা খুব ভালো ব্যাপার, শুনানি হতে যাচ্ছে এবং কেসটা মিটতে চলেছে। কিন্তু সেই কেসটা মেটা নিয়ে সকলের মধ্যে এত দুরো দুরু কেন, বুক দুরু দুরু কেন শুরু হয়ে গেল? সেটা যোগ্য অযোগ্য সব পক্ষের কেন দুরো দুরু অবস্থা? তার কারণ, যদি সঞ্জীব খান্নার আমরা রায়গুলো দেখি, তিনি যতদিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়েছেন তার পরবর্তী সময়ে যে রায়গুলো তিনি সঙ্গে সঙ্গে দিয়েছেন, প্রতিটি রায়ের ক্ষেত্রে তিনি বেশিরভাগের ক্ষেত্রে তিনি পুরনো রায় বহাল রেখেছেন। পুরনো কোর্ট পুরনো রায় যে দিয়েছিলেন সেই রায় রায়টা বহাল রেখেই তিনি নতুন করে আর বিশেষ করে নতুন আলাদা কোনো রায় দেননি এবং তারপর কেস ডিসপোজাল করে দিয়েছেন। প্রত্যেকটা ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে যদি এরকম কেস ডিসপোজ হয়ে যায়, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এভাবে করেছেন, তাহলে ছাব্বিশ হাজারের যে চাকরি বাতিল মামলা সেটাও কি ডিসপোজ করে দিতে চাইছেন? অর্থাৎ পুরনো রায় বহাল রাখি, পুরানো রায় যদি বহাল রাখে তাহলে একটা ভূমিকম্পের মতো অবস্থার সৃষ্টি হবে। ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়া সেটা কিন্তু খুব একটা ছোট একটা ব্যাপার নয়। এখানে বলে রাখি, ছাব্বিশ হাজারের মধ্যে ছাব্বিশ হাজারই কিন্তু জেনুইন ক্যান্ডিডেট নয়। ছাব্বিশ হাজারের মধ্যে আট আট হাজার এমন আছে যারা হচ্ছে দুর্নীতি করে চাকরি পেয়েছে, পয়সা দিয়ে চাকরি পেয়েছে, যারা কি করেছে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে। তো সেই সাদা খাতা জমা দিয়ে চাকরি পাওয়া প্রার্থীদেরকে অলরেডি নাম কমিশন প্রকাশ করেছে সিবিআইয়ের নির্দেশে। তো সেখানে প্রথমে এর মধ্যে আর একটা ব্যাকগ্রাউন্ড আমি আপনাদেরকে বলে রাখি। প্রথমে রায় কলকাতা হাইকোর্টে এর সুপ্রিম কোর্ট প্রথমে শুনানি হয় এবং কলকাতা হাইকোর্ট অযোগ্যদের বাতিল করে, তারপর সেই রায়টি সেটি মামলাটি যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট এটি বড় ম্যাটার বলে সেটি কেসটি শোনে না এবং হাইকোর্টকে নির্দেশ দেয় স্পেশাল বেঞ্চ গঠন করে এর দীর্ঘ শুনানি করতে এবং হাইকোর্টে সুপ্রিম কোর্টের নির্দেশে স্পেশাল বেঞ্চ গঠন করে শুনানি হয়। প্রায় ছ মাস ধরে এই শুনানি চলে। ছ মাস ম্যারাথন শুনানির পরে সুপ্রিম কোর্টের নির্দেশে গঠিত স্পেশাল বেঞ্চ রায় দেয় এই চাকরিটাকে বাতিল, সমগ্র চাকরিটাকে, সমগ্র যে প্যানেল সেই প্যানেলটাকেই বাতিল করা হয়েছিল।
এই প্যানেলটাকে কেন বাতিল করা হয়েছিল? কারণ প্যানেলটিকে বাতিল করা হয়েছিল বারবার হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও স্কুল সার্ভিস কমিশন কোনো মতেই কোন কোনগুলো যোগ্য ক্যান্ডিডেট কোনগুলো অযোগ্য ক্যান্ডিডেট সেরকম কোনো তারা সেগ্রিগেশন করেনি বা আলাদা আলাদা করে লিস্ট তারা সুপ্রিম কোর্টের কাছে জমা দেয়নি। সুপ্রিম কোর্ট বারবার আদেশ দেওয়া সত্ত্বেও এরকম লিস্ট যেহেতু কমিশন দেয়নি, কমিশনের চালাকির জন্য, কমিশনের গড়িমসির জন্য সুপ্রি বেঞ্চ বাধ্য হয়, স্পেশাল বেঞ্চ বাধ্য হয় সমগ্র প্যানেলটাকে বাতিল করতে। যখন সমগ্র প্যানেলটা বাতিল হলো, তারপরে সেগুলোকে যাওয়া হলো সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে তৎকালীন প্রধান বিচারপতি ছিলেন চন্দ্রচূড় বাবু মহাশয়, তিনি সেটিকে স্টে দিলেন। স্টে দেওয়ার পরে কোনো একটা অজ কোনো একটা অজ্ঞাত কারণে সেটা একের পর এক ডেট আসতে থাকলো, কিন্তু কোনো রকমভাবে শুনানি হলো না। অন্যান্য কেসগুলো শুনানি হলো, কিন্তু এই কেসটার বারবার ডেট পড়তে থাকলো, কিন্তু শুনানি হলো না। এরপর যখন সঞ্জীব খান্না মহাশয় সুপ্রিম কোর্টের নতুন প্রধান বিচারপতি নিয়োগ হলেন, তিনি প্রথম দিনেই ঘোষণা করে দিলেন এটাকে প্রথম দশটা দশটার মধ্যে রাখতে হবে এবং লিস্টের দশ নম্বরের মধ্যে রাখতে হবে এবং বারো তারিখে শুনানি হবে। তো বারো তারিখে কি রায় চলে আসবে? মনে হয় না বারো তারিখে রায় আসবে বলে, হয়তো আরও দু তিনটে শুনানি হবে, তারপরে ফাইনাল রায় চলে আসবে। এবং ফাইনাল রায়ে কি হবে এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না। তবে যদি সঞ্জীব খান্না মহাশয়ের যা ট্রেন্ড, সেই ট্রেন্ড যদি বজায় থাকে, তাহলে যারা যোগ্য জেনুইন ক্যান্ডিডেট তাদের কপালে খুব খারাপই খারাপ হতে যায়, তাদের কপাল খুব খারাপ হতে চলেছে। এবং এই মুহূর্তে যোগ্য জেনুইন ক্যান্ডিডেটরা নবান্ন ঘেরার পরিকল্পনা করছেন। এটা খুব একটা ভালো ভালো পরিকল্পনা, আমরা সমর্থন করি, প্রত্যেকটা মানুষের সমর্থন করা উচিত। কিন্তু এখানে এই যে আজকে এই পস্তানিটা হতে হচ্ছে, এই যোগ্য জেনুইনদের যে হ্যারাসমেন্টটা হতে হচ্ছে, সেই হ্যারাসমেন্টের জন্য যোগ্য জেনুইনরা কম দায়ী নয়। কতকগুলো কথা শুনুন তাহলে। এই মুহূর্তে যোগ্য জেনুইনরা সেই মুহূর্তে প্রত্যেকটা মুহূর্তে চুপচাপ বসেছিল, মুখ বন্ধ করে বসেছিল। কারণ যারা যোগ্য জেনুইন ক্যান্ডিডেট কষ্ট করে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তাদেরও তো কিছু শক্তপোক্ত স্ট্যান্ড স্ট্যান্ড থাকা দরকার ছিল। যখন হাইকোর্ট যোগ্য জেনুইনদেরকে বলল যে যারা প্রত্যেককে মুচলেকা দিতে হবে এবং কমিশন প্রত্যেকের কাছে মুচলেকা লিখিয়ে নিল, তখন যোগ্য জেনুইনরা হাইকোর্টে গিয়ে উকিল দিয়ে কোনো প্রতিবাদ করলো না। তারা বলল না আমরা প্রকৃত অর্থে যোগ্য জেনুইন, অথচ আমরা কেন মুচলেকা দেব, আমাদের উপর কেন অত্যাচার নেমে আসবে, বা কমিশনের উপর তারা চাপ সৃষ্টি করতে পারলো না, চাপ বলা ভালো চাপ সৃষ্টি করলো না। তারা তখন শীত ঘুমেছিল। কারণ যদি কমিশন যখন বারবার হাইকোর্ট বলছিল সেগ্রিগেশনের কথা, বারবার কমিশনকে বলছিল তোমরা সেগ্রিগেশন করে দাও, অথচ কমিশন চালাকিগিরি করছে তখনও, তখন যদি যোগ্য জেনুইনরা কমিশনের ওপর চাপ সৃষ্টি করতো, কমিশন সেগ্রিগেশন করতে বাধ্য হতো এবং স্পেশাল বেঞ্চের কাছ থেকে এরকম একটা রায় আসতো না।
পৃথিবীর সবাই কেউই চায় না যারা প্রকৃত অর্থে যোগ্য জেনুইন তারা চাকরি হারাক, আবার কেউই চায় না যারা অযোগ্য সাদা খাতা জমা দিয়ে টাকা দিয়ে চাকরি পেয়েছে তারা চাকরি করুক। কি করতে হবে? যোগ্য জেনুইনরা চাকরি থাকুক আমরা চাই, অযোগ্যরা চাকরি বাতিল হোক। কিন্তু এই মুহূর্তে কমিশনের ওপর চাপ তো সৃষ্টি করতেই হবে। তারা তো নবান্ন ঘেরার পরিকল্পনা করছে, সেটা একটা খুবই ভালো উদ্যোগ, কিন্তু তার সাথে সাথে কি করতে হবে এই মুহূর্তে সকল মানুষের উদ্দেশ্যে আমার বার্তা, তা আমরা আপনারা যোগ্য জেনুইনদের পাশে দাঁড়ান। কারণ কোনো মানুষ কষ্ট করে মেহনত করে পড়াশোনা করে চাকরি পাওয়ার পরে তার চাকরিটা কমিশনের অন্যায়ের কারণে চলে যাবে সেটা হতে পারে না। যদিও যোগ্য জেনুইনদের সে ভুল আছে এবং তাদের আত্মসমীক্ষার প্রয়োজন আছে, তারপরেও আমরা বলবো সবাই যোগ্য জেনুইনদের পাশে দাঁড়ান। সেটা যোগ্য জেনুইন যারা চাকরি করছে তারা হতে পারে, যারা যোগ্য জেনুইন অথচ চাকরি থেকে বঞ্চিত তারা হতে পারে। তাদের জন্য আওয়াজ ওঠানো দরকার। এই মুহূর্তে সমাজের সব স্তর থেকে আওয়াজ ওঠানো দরকার এবং অযোগ্যদের বিরুদ্ধে আওয়াজ ওঠানো দরকার যে অযোগ্যদের প্রকৃত অর্থে বাতিল করা হোক এবং যোগ্য জেনুইনদেরকে, প্রকৃত যারা যোগ্য জেনুইন তাদেরকে নিয়োগ করা হোক। আর আমরা প্রার্থনা করি বা আশা করি সুপ্রিম কোর্ট যোগ্য জেনুইনদের কথা অবশ্যই ভাববে, কিন্তু সঞ্জীব খান্নার যা ট্রেন্ড সে অনুযায়ী যদি চলতে থাকে তাহলে সেটাও একটা ভাবনার বিষয়। তাই আপনারা আপাতত একটা ভাবতে থাকুন এবং মানুষ প্রতিবাদ করুন, সব জায়গা থেকে আওয়াজ তুলুন যাতে কমিশন সেগ্রিগেশন করতে বাধ্য হয় এবং কমিশন ঠিকঠাক পদক্ষেপ নেয় সুপ্রিম কোর্টে। তাহলেই কিন্তু এই এতগুলো আঠেরো উনিশ হাজার যোগ্য জেনুইন শিক্ষক এবং অশিক্ষাকর্মী বাঁচবেন, না হলে কিন্তু অবস্থা খুব খারাপ হতে যাচ্ছে। আপাতত এইটুকুই। আমরা বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করব। বারো তারিখে অবশ্যই আপডেট নিয়ে আসবো। ততদিন চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।